বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সমস্ত বিশ্ববাসীকে জানাইতেছি আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে বিষয়টি আলাপ করব সেই বিষয়টি হইল মানুষ সহজ সরল, নম্র, ভদ্র এবং গুরু ভজনা থেকে শুরু করে এবং সাধনা সম্পর্কে আমি কিছু কথাবার্তা বলবো। সেই কথাগুলো হলো, একটা মানুষ যদি একযোগ সাধনা করে কোনো কাজে আসবে না, যদি একযোগ সে আমল করে কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ হইল মহাশক্তিশালী, মহাজ্ঞানী, তার চেয়ে শক্তিশালী, তার চেয়ে জ্ঞানী এই পৃথিবীতে কেউ নাই। তাই আমরা যত জ্ঞান অর্জন করি, যতই কিছু করি, কিন্তু আল্লাহর জ্ঞানের কাছে, আল্লাহর শক্তির কাছে আমরা তুচ্ছ, বালির একটা কণা মাত্র। তাহলে আমরা এই পৃথিবীতে যাই কিছু সাধনা করি, যাই কিছু আমরা করি, এতে মনে মনে ভাবি যে আমরা এত বৎসর সাধনা করছি, এত বছর আমল করছি। যখনই এটা ভাববো তখনই আল্লাহর কাছে আমরা নিকৃষ্টের কাতারে চলে যাব। যেমন আমরা যখনই ভাববো যে আমি 12 বৎসর আমল করছি, 12 বৎসর সাধনা করছি, যখনই মনে মনে ভাববো বা এ ভাব কারোর সাথে প্রকাশ করব, তখনই আল্লাহ বেজার হয়। আবার কেউ আছে 3 বারং 36 বৎসর আল্লাহর সাথে প্রেমের খেলা খেলে এবং 3 বারং 36 বছর সে সাধনা করলো, আমল করলো, নম্র ভদ্র সমস্ত কিছু ঠিক রাখলো, তারপরেও সেই লোকটির চোখে পানি দেখা যায় আর বলে যে হে আল্লাহ, তোমাকে সন্তুষ্ট করতে পারলাম না, এই জীবনে কতটুকু সাধন করতে পারছি, তোমাকে কি সন্তুষ্ট করতে পারছি? 3 বারং 36 বৎসর সাধনা করার পরে এই ব্যক্তিটি এমন একটি কথা বলে, তখন আল্লাহ তার প্রতি পূর্ণ সন্তুষ্ট হয়ে যায়। আবার আমাদের মধ্যে বা আমরা অনেকেই বলে থাকি, আমি 12 বছর আল্লাহর সাধনা করছি, আমি 12 বছর আমল করছি, 12 বছর মানুষের সাথে ভালো ব্যবহার করছি, মানুষের সেবা করছি। যখনই এগুলা বলি কিংবা মনে মনে ভাবি, তখনই আল্লাহর কাছে আমরা নিকৃষ্ট। কারণ সাধনা করে কখনো আল্লাহকে পাওয়া যাবে না যদি ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকে।
এই কথা বলার উদ্দেশ্য আজকে যে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গাতে কথা বলি, বিভিন্ন বিষয়ে দেখাশোনা করি, কিন্তু দেখা গেছে মানুষের মধ্যে এই জিনিসগুলো কাজ করে। তবে কোনভাবে চললে, কোনভাবে আচরণ করলে আল্লাহর কাছে আমরা ভালো হব এবং আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে পারবো, সেই বিষয়টি হইল যে সেই বিষয়গুলো হলো শিশুর মতো আচরণ। শিশু যেমন অবুঝ, সে কিছুই বোঝে না। তখন দেখা গেছে যখন আমরা সেই অবুঝের মতো আল্লাহকে ডাকতেছি আর মানুষের সেবা করতেছি এবং সাধনা করতেছি, আর মনে মনে ভাবি কি সাধন করলাম, ওরকম মনের মতো কোনো সাধনাই করতে পারলাম না, মনের মতো আল্লাহকে ডাকতেই পারলাম না, এই ভাবটা রাখতে হবে। এবং আমরা যতটুকু সাধন করি যে আল্লাহ বুঝি আমাদেরটা কবুল করতেছে না, আমাদের সাধন করা বুঝি হয় না, আল্লাহর মন মতো বুঝি হচ্ছে না, আল্লাহ বুঝি সন্তুষ্ট হইতেছে না, আমাদের ভিতরে সেই হতাশা কাজ করে। কিন্তু আমরা কি করি, যতটুকু সাধনা করি তার চেয়ে বড় বড় জিনিস আল্লাহর কাছে চায় থাকি, আল্লাহ তোমার এই সাধনা করছি তুমি এটা দেও, আল্লাহ তোমার ওই সাধনাটা করছি এই জিনিসটা দেও। তখন আল্লাহ বেজার থাকে যে দেখো সে কি এইসব জিনিস চাইবার জন্যে আমার সাধনা করছে, আমার এইসব জিনিস নেওয়ার জন্যে কি সে এই আমলগুলা করছে? তখন আল্লাহ ভিতরে ভিতরে অসন্তুষ্ট হয়। তো আজ এই কথাগুলো হঠাৎ আমার মনে জাগলো যে আসলে আমরা তো এরকম ভুল করে থাকি। আল্লাহ যে মহা, আল্লাহ যে মহাজ্ঞানী, তার তুলনায় আমরা একটা বালুকণা। আর এই বালুকণা হয়ে যদি আমরা বলি যে আল্লাহকে পাইতে এই সাধনা করছি, তখনই এই বালুকণাকে আল্লাহ পায়ের তলায় রাখবে, কখনো আর এটাকে উপরে ওঠার সুযোগ দিবে না। কারণ আল্লাহ বলছে যে তোমরা আমার সাধনা করেছো আমাকে সন্তুষ্ট করার জন্য, এখন তোমরা যদি এটা সেটা আমার কাছে চাও, তবে তো তোমরা যে জিনিসটা চাইছো ওই জিনিসটা পাওয়ার তো যোগ্যতা হয় নাই, তোমরা চাইছো, কিন্তু যখন তুমি যোগ্যতা হবা তখন আমি নিজেই দেব। আমি যে নিজে দেব, এই দেওয়ার সময়টুকু আমাকে দেওয়া হইল না। এই জন্য আল্লাহ মানুষের উপরে তখনই বেজার থাকেন যে আমরা নিঃস্বার্থভাবে মানব সেবা করব, নিঃস্বার্থভাবে সাধনা করব, আমল করব, সমস্ত কিছু আমরা নিঃস্বার্থভাবে করব। যদি এর মধ্যে বিন্দু পরিমাণ স্বার্থ থাকে তাহলে আল্লাহ আমাদের এই ইবাদত নেবে না।
এই জন্য বলি, চলুন হে বিশ্ববাসী, চলুন হে মুসলিমবাসী, চলুন হে সকল ধর্মবাসীরা, আমরা আল্লাহ, ঈশ্বর, ভগবান যে যেই নামই ডাকি, মূলত আল্লাহ তো একজনই। আমরা সকলে এভাবে ইবাদত করি, এভাবে সাধনা করি যে আল্লাহ কি দিবে না দিবে এটা আমার দরকার নাই, আল্লাহ কি আমার উপর সন্তুষ্ট হইল কি না সেই দিকে আমাদের লক্ষ্য করে আমরা ছুটব। আমরা যখন বিপদে পড়ে হাবুডাবু করার আগেই আল্লাহ আমাদের সমাধান ঘটাবে। কারণ আল্লাহর ইবাদত করছি, আল্লাহর সাধনা করছি, কোনোদিন তো কিছু চাইনি, চাইনি বিদায় তখন আমার বিপদ আপদ কোনো কিছু সামনে আসলে স্মরণ হয়েছে যে হ্যাঁ আল্লাহ তুমি দেখিও, আমি আমার সামনে বিপদ দেখা যায় তুমি দেখিও, তখন সেই বিপদের ভারপ্রাপ্ত আল্লাহ হয়ে যান। এই জন্য বলি যে একটা হলো গোলামি করা, আরেকটা হলো প্রেম করা। একটা আল্লাহর বান্দা হওয়া, আরেকটা আল্লাহর সাথে প্রেমিক হওয়া। তাহলে প্রেমিক যদি আমরা হইতে চাই, তাহলে প্রেমিকের কোনো স্বার্থ থাকতে হয় না যে আল্লাহ আমাকে এটা দিবে, আল্লাহ আমাকে সেটা দিবে। যখনই আমি শুনতে পারছি আমার প্রেমিক এমুক জায়গায় আইসা উপস্থিত হয়েছে, তখন আমি কিভাবে তার কাছে যাব? রাত গভীর হয়ে গেছে, এখন রাস্তায় বাঘে ধরতে পারে, শিয়ালে ধরতে পারে, সেই চিন্তা আমার থাকে না। আমার বন্ধু আসছে, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করব। তাহলে সেটা কিসের বিনিময়? প্রেমের বিনিময়, কোনো কিছু চাওয়ার বিনিময় নয়। এই জন্য বলি যে এই পৃথিবী সৃষ্টি করছে আল্লাহ প্রেমেরই কারণে। মানুষ যখন আল্লাহর কাছে এটা চায় সেটা চায়, তখন আল্লাহ বেজার হয়। কারণ যে দেখো, এই পৃথিবী সৃষ্টি করছি আমি কেন? আমি একা একাশ্বরে ছিলাম, আমি একা একা ভালো লাগে না, তাই আদমকে সৃষ্টি করেছি প্রেমের কারণে। আজ সে আদম আমাকে ব্যতীত আমার সৃষ্টির অন্য কিছু চাইলো, আমাকে চাইলো না। তাই আমি আমার এই মনের কথাগুলো প্রকাশ করলাম। হে সাধকগণ, হে আমলকারীরা, হে মুসলিমবাসীরা, হে বিশ্ববাসীরা, আমি সকলের কাছে এই কথাগুলো আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাইলাম। আশা করব যে জ্ঞানী সম্প্রদায় আমার এই কথাগুলো নেবে এবং চিন্তা করবে। এই বলে আমি রাখলাম। আল্লাহ হাফেজ।